আজকে আমি আপনাদের সঙ্গে একটা বাঙালি ঘরানার খাবারের রেসিপি শেয়ার করব, যেটার নাম হলো ঝিঙে আলু পোস্ত। পোস্ত বা পপি সিডস, এটার ইনভেন্টার হলো মিনোয়া সিভিলাইজেশনের মানুষেরা। ঝিঙে, এটার কিন্তু পুষ্টিগুণ অসীম। এর মধ্যে ফাইব্রাস নেচার থাকার জন্য এটা কিন্তু খুব উপকারী ফর the constipation, যারা কনস্টিপেশনে ভুগছেন তাদের জন্য। এছাড়াও হাই ব্লাড প্রেশার বা সুগার, এটা কন্ট্রোল করার জন্য কিন্তু ঝিঙে খুব উপকারী। তার সঙ্গে সঙ্গে ঝিঙে কিন্তু ওয়েট লস করতেও অনেক সাহায্য করে। সো আসুন দেখে নেওয়া যাক যে ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। এর জন্য আমাদের লাগছে আলু, ঝিঙে, পোস্ত, পাউডার সুগার, সর্ষের তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা, নুন, পেঁয়াজ, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা। আলুগুলো কিন্তু এরকমভাবে কিউব শেপে কেটে নিতে হবে আর ঝিঙেরটা এরকমভাবে কেটে নিতে হবে। প্রথমে আমরা পোস্তটাকে 150 ml জলের মধ্যে ভিজিয়ে রাখবো ফর 10 মিনিটস। 10 মিনিট পরে এটাকে আমরা মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। মিক্সড করার আগে এর মধ্যে আমরা দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তারপরে এটাকে আমরা মিক্সড করে নেব। পোস্তটা যখন গ্রাইন্ড করবেন তখন কিন্তু একদম মিহি করে গ্রাইন্ড করবেন না, কিছুটা একটু দানা দানা ভাব কিন্তু থাকবে, তাতে ঝিঙে পোস্ত টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপরে পেঁয়াজগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকুন। এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা নুন আর কিছুটা পাউডার সুগার। সুগারটা দেওয়াতে পেঁয়াজটা ক্যারামেলাইজড হবে এবং পেঁয়াজটার গায়ে ব্রাউন কালারটা কিন্তু আসবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে এটাকে আমরা তুলে নেব। খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পেঁয়াজটা তেতো হয়ে যাবে। এরপর এই তেলের মধ্যে আমরা দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কাটা। ফ্লেমটা কিন্তু লো থাকবে এরকম। এটাকে এরকম ভাবে 5 থেকে 10 সেকেন্ড মতো নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দেবো আলু।
এরপর এই আলুটাকে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নিন। 5 মিনিট পরে এটার মধ্যে অ্যাড করে দিন ঝিঙেগুলো। এরপর এটাকে মিক্সড করে এরকমভাবে এর মধ্যে দিয়ে দিন নুন। এরকমভাবে এটাকে আরও 2 মিনিটের জন্য ফ্রাই হতে দিন। ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে। 2 মিনিট পরে এটার মধ্যে দিয়ে দিন ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা, আর দিয়ে দিন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এরকমভাবে মাঝখান থেকে চিড়ে রেখেছি। এরপরে এটাকে খুব ভালো মতো করে মিক্সড করে নিন। এরপর এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য কুক হতে দিন। 2 মিনিট পরে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো যে পোস্তটা আমরা মিক্সড করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা, আর সঙ্গে যে একটু চিনি পড়েছিল সেটা। এরপরে এটাকে খুব ভালো মতো করে মিক্সড করে নিন। এরকমভাবে এটাকে 1 মিনিটের জন্য কুক হতে দিন। 1 মিনিট পরে এটার মধ্যে আমরা অ্যাড করে দেবো 200 ml মতো ওয়াটার। আমি যে পোস্ত বাটাটা একটু পড়েছিল সেটার মধ্যেই জল দিয়ে এটার মধ্যে অ্যাড করে দিলাম। 3 মিনিট পরে এটার মধ্যে দিয়ে দিন ভাজা পেঁয়াজটা। এরপরে এটাকে ঢাকা দিয়ে আরও 3 মিনিটের জন্য কুক হতে দিন। আমি কিছুটা ভাজা পেঁয়াজ রেখে দিলাম ফর গার্নিশিং। 3 মিনিট পরে আমাদের ঝিঙে আলু পোস্ত কিন্তু একদম রেডি টু সার্ভ। আমরা দেখে নেবো যে আলুটা সিদ্ধ হয়েছে না হয়নি। দেখুন কমপ্লিটলি একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই ঝিঙে আলু পোস্তটা আপনারা এরকম গ্রেভি বা সেমি ড্রাই ভাবে বা ড্রাই ভাবে সার্ভ করতে পারেন। আমি আপনাদেরকে 3 রকম ভাবে সার্ভ করে দেখাবো।